গল্পকথনবাই কল্লোল চ্যাপ্টার টুতে আমাদের আজকের নিবেদন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রাসুহাড়ি সেবার আষাঢ় মাসে আমাদের বাড়ি একজন লোক এসে জুটল গরিব লোক খেতে পায় না তার নাম রাসুহাড়ি আমরা তাকে সাত টাকা মাইনে মাসে ঠিক করে বাড়ির চাকর হিসেবে রেখে দিলাম প্রধানত সে গরু বাছুর দেখাশুনো করত বাবা মারা গিয়েছিলেন আমাদের অল্প বয়সে তিন ভাইয়ের মধ্যে আমি বড় লেখাপড়া আমার গ্রাম্য পাঠশালা পর্যন্ত ছোট ভাই দুটি ডান্ডাগুলি খেলে বেড়াত এখন চাষের কাজে আমাকে সাহায্য করে রাসু বছরখানেক কাজ করার পর একদিন রাত্রে আমাদের বড় বলদ জোড়া নিয়ে অন্তর্ধান হল আমাদের চক্ষু স্থির তখনকার সস্তার দিনেও গরু গরুজোড়ার দাম দুশো টাকা আমার ছোট ভাই সত্যচরণের ডাকনাম নেন্টু বড় সাধের বলদ সে ভালো গাড়ি চালাতে পারত বলে শখ করে জন্তিপুরের গোহাটা থেকে ওই গরু জোড়া কিনে এনেছিল ভোরবেলা মা ওঠেন সকলের আগে সেদিন উঠে চণ্ডী মণ্ডপে গিয়ে দেখেন রাসু নেই যে কম্বলখানা গায়ে দিয়ে সুতো সেখানাও নেই গোয়ালে দেখেন বলজ্জোড়াও নেই আমাকে উঠিয়ে বললেন হ্যাঁ রে রাসু গেল কোথায় জানিস আমার তখন বিয়ে হয়নি সত্য আর আমি এক ঘরে শুই আমি উঠে চোখ মুছতে মুছতে বললাম তা কি জানি মাঠের দিকে গেল না তো এত ভোরে সে কোনোদিন মাঠে যায় না আজ গেল কেন বড় গরু জোড়া তো দেখছি নে গরুকে কি মাঠে খাওয়াতে নিয়ে গেল এত সকালে আর এই শীতে কখনো তো যায় না তাই তো দাঁড়াও উঠি আগে বহু খোঁজাখুঁজি করা হল দিন ধরে রাসুহাড়ি না পাত্তা নির্ঘাত গরু গরুজোড়া নিয়ে অমন জোড়া সত্য তো পাগলের মতো হয়ে গেল ওর গায়ে খুব জোর খুব সাহসী আর তেজির ছোকরা বললে দাদা চলো ওর বাড়ি সেই বেলডাঙ্গা যাব কে যাবে তুমি আর আমি জানিস ওর বাড়ির ঠিকানা বেলডাঙ্গা থানা মাড্ডা বেনাদহ গ্রাম ও দুবার চিঠি পাঠিয়েছে এই ঠিকানায় ডাকঘর ওই বেলডাঙ্গা জেলা মুর্শিদাবাদ বাবা সে কদ্দূর এখান থেকে ও গে সত্য কিছুতেই শুনল না তার পিনাপিড়িতে পিড়িতে দুই ভাই পুঁটুলি নিয়ে বাড়ি থেকে বেরোলাম বত্রিশ টাকার সঙ্গে নিয়ে সোজা গিয়ে বেলডাঙ্গা স্টেশনে ট্রেন থেকে নামলাম জিজ্ঞেস করে জানা গেল মাড্ডা বেনাদহ এখান থেকে তিন মাইলের মধ্যে বেলডাঙার থানাতে গিয়ে বাবুকে সব খুলে বললাম তার নাম পঞ্চানন রায় বাড়ি হুগলি জেলা আমাদের মুখে সব শুনে তার দয়া হল আমাদের বললেন সেখানে কিছুদিন থাকতে অন্তত এক সপ্তাহ সাধারণ পোশাকে তিনি দুজন কনস্টেবলকে সঙ্গে নিয়ে নিজে বেনাদহ গ্রামে গিয়ে খবর নিয়ে এলেন সে বাড়ি নেই আমাদের বললেন থানায় রাত্রে শুয়ে থাকবেন কোনো অসুবিধা হবে না রেঁধে খেতে পারেন কিংবা যদি রেঁধে খেতে না চান আমার এক ছত্রী কনস্টেবল আছে সত্য বললে না দারগাবু আমরা রান্না করেই নেব থানার উত্তরে বড় এক পুকুর পুকুরের পাড়ে উলুটি বাছড়া ও তাল গাছ আমাদের যশোরের ভাষায় উলুটি বাছড়া বলে উলু ঘাসে ঢাকা মাঠকে দেখে সত্য খুব খুশি বলে দাদা ওই তালগাছের তলায় আধ ছায়া আধ রোদ্রে বসে রাঁধব দিন কয়েক সেখানে থাকা হল বেনাদহ গিয়ে রাসুহাড়ির সন্ধান সবসময় নেয়া হচ্ছে কখনো রাত দুপুরে কখনও দিন দুপুরে কখনো বা ভোরবেলায় গায়ের লোক বলে সে যশোর জেলায় ব্রাহ্মণদের বাড়ি চাকরি করে এখানে থাকে না তো আজ এক বছরের মধ্যে তাকে গায়ে দেখা যায়নি সুতরাং দিন পরে আমরা রাসুহাড়িকে অপ্রকট অবস্থায় রেখেই বেলডাঙ্গা থেকে রওনা হলাম বাড়ির দিকে সত্য বললে দাদা পয়সা নেই হাতে তাছাড়া রাস্তা দেখে যেতে হবে যদি এমন হয় পথ দিয়ে গরু তাড়িয়ে বাড়ির দিকে আসছে চলো হেঁটে বাড়ি ফিরি সে কিরে এখান থেকে যশোর জেলা পথটি যে সোজা নয় পারবি হাঁটতে গরুজোড়া ফেরত পাওয়ার জন্য সব করতে পারি দাদা আমার গাড়ি চালানো একদম বন্ধ হয়ে গেল ওই গরুজোড়ার অভাবে অতএব নামলাম দুই ভাই পথে বেলডাঙ্গার বাজার থেকে চাল ডাল নি হাঁড়ি সড়া কিনে বোঁচকায় বেঁধে নিলাম প্রথম দিন রাস্তার ধারে এক আমতলায় রান্না করে খেলাম বেশ লাগে কিন্তু এভাবে পথ চলতে ঘর থেকে বেরোইনি এত দূরেও জীবনে কখনো আসিনি রাসু হাঁড়ির দৌলতে অনেক দেশ দেখলাম সত্য বললে দাদা হাঁড়ি ফেলে দিয়ে কাজ নেই বড্ড দাম হাঁড়ির ধুয়ে নিয়ে আসি পুকুর থেকে মোচকায় বেঁধে নি নইলে কত পয়সা লেগে যাবে রোজ হাঁড়ি কিনতে সন্ধ্যের আগে আশ্রয় নেবার জন্য একটা কি গ্রামে ঢুকে সামনের একটা বাড়িতে গিয়ে দাঁড়ালাম বাড়ির লোকেরা ঘুঁটের আগুন পোয়াচ্ছে উঠোনে আমাদের কথা শুনে বললে এখানে জায়গা হবে না আমাদের তাই থাকবার জায়গা নেই এগিয়ে গিয়ে গায়ের মধ্যে দেখো গে কিছু দূর গিয়ে আরেকটি বাড়ি পেলাম রাস্তার মা ধারে বাড়ির সামনে গোয়াল ঘর প্রথম শীতে লাউ গাছে মাচা ভরা লাউ ঝুলছে মেটে ঘর দু তিনখানা উঠোনের পেছন দিকে একঝাড় তলদা বাঁশ বুড়ো মতো একটা লোক তামাক খাচ্ছিল দাওয়ায় বসে আমাদের দেখে বললে কে তোমরা আমি বললাম পথ চলতি লোক এখানে কি মনে করে একটু থাকবার জায়গা দাও কর্তা অনেক দূর থেকে আসছি বড্ড কষ্ট হয়েছে তোমরা আমরা ব্রাহ্মণ গিয়েছিলে কোথায় তখন সব কথা খুলে ওকে বললাম রাসুহাড়ির আনুপূর্বিক ঘটনা লোকটা নির্বিকারভাবে তামাক টানতে টানতে সব শুনলে আমাদের কথা শেষ হয়ে গেলে হুঁকোই শেষ টান দিয়ে পিচ করে থুতু ফেলে শান্ত ও ধীরভাবে বললে এখানে থাকার অসুবিধে আগে দেখো এই দাওয়াটায় না হয় শুয়ে থাকব এই শীতে এখানে সুবিধা হবে না সত্য বললে এগিয়ে চলো দাদা এখানে দরকার নেই কিছু দূর গিয়ে আমরা একটা বাড়ির পেছন দিকটাতে পৌঁছলাম বাড়ির মধ্যে মুড়ি ভাজার গন্ধ বেরোচ্ছে এবং খোলা হাড়িতে মুড়ি ভাজার চড়বড় শব্দ হচ্ছে আমরা ঘরে গিয়ে বাড়ির উঠোনে ঢুকলাম একটা কালো মতো বেঁটে লোক বাড়ি থেকে বেরিয়ে এলো আমাদের দিকে কটমট করে চেয়ে বললে কে তোমরা কি চাই আমরা বিদেশি পথিক বেলডাঙ্গা থেকে আসছি একটু থাকবার জায়গা হবে রাত্রিরে কি যাত ব্রাহ্মণ আমাদের সঙ্গে চাল ডাল আছে নিজেরাই রেঁধে খাঁপব লোকটা যেন একটু নরম হয়ে বললে দাঁড় জিজ্ঞেস করে আসি বাড়ির মধ্যে থেকে এবার বেরিয়ে এলো একটি মেয়ে মানুষ কালো ঢ্যাঙ্গা হাতে কুঁচি কাঠি ইনি মুড়ি ভাবছিলেন তাহলে আমাদের দিকে চেয়ে বললে কে গে তোমরা আমরা ব্রাহ্মণ একটু থাকবার জায়গা চাই এখানে জায়গা হবে না আগে দেখো আগে কোথায় দেখব ওমা তোমরা জানো না নাকি আগে কত লোক আছে দেখো গে যাও আমরা নতুন লোক কি করে জানব লোক আছে কি না সামনে গিয়ে দেখো না একটু জায়গা হবে না আমরা নিজেরাই রে দেখে তুম বারবার বলছি হবে না তুমি বাপু কীরকম লোক বলেই মেয়ে মানুষটি আমাদের দিকে পেছন ফিরে একপাক ঘুরে চলে গেল বিরক্তভাবে সত্য বললে দাদা উপায় কেউ তো জায়গা দেয় না দেখছি বেশ রাত হল চল দেখিয়ে গিয়ে আমাদের কি চোর ডাকাত ভাবছে নাকি কি করে বলবো চল দেখিয়ে গিয়ে এবার একটা পাকা দালান বাড়ির বাইরের রোয়াকে আমরা ক্লান্তভাবে এসে বসে পড়লাম বোঁচকা নামিয়ে অনেকক্ষণ পরে একজন লোক বাড়ি থেকে বের হয়ে কোথায় যাচ্ছিল লণ্ঠন হাতে আমাদের দেখে বিস্ময়ের ভাবে বলল কে তোমরা বললাম একটুখানি শুয়ে থাকবার জায়গা দেবেন রাত্রিরে আমরা ব্রাহ্মণ বাড়ি যশোর জেলা বেলডাঙ্গা থেকে আসছি হেঁটে আসছো হ্যাঁ তা থাকু শুয়ে ব্যাস এই পর্যন্তই বললে না উঠে বৈঠকখানার মধ্যে গিয়ে শো কিংবা তোমরা খাবে কি কিছু না সেই যে গেল আর তাকে দেখলাম না আর কোনো খোঁজ খোঁজখবরও নিল না আমাদের সেই শীতের রাত্রে খোলা রোয়াকে কাপড় পেতে দুই ভাই শুয়ে রইলাম কি করি সত্য বললে রাসুহাড়ির সঙ্গে একবার দেখা হতো তার মুন্ডুটা ভেঙে দিতাম এক ঘুষিতে সত্য বেশ জোয়ান ছোকরা খেতেও পারত অসম্ভব একশের রান্না করা মাংস আর আধশের চালের ভাত একা খেতে পারত বেলডাঙ্গার বাজারে সস্তা ডিম দেখেও ও বলত দাদা রোজ চারটে ডিম এক একবারে ভাতে দিও আমার জন্যে খুব করে ডিম খেয়ে নিই আরও বেশি করে তার কথা মনে পড়ছে কারণ কিন্তু থাক সেসব এখন আরও একদিন কাটল পথে ধরি ছাড়ালাম আরও এগিয়ে যাই দুজনে জগদানন্দপুর বলে গ্রামের হাটে বড় একটা মাছ কিনলাম বেলা দশটার পরে খিদেও পেয়েছে বেশ একটা বড় পুকুরের ধারে আম গাছের ছায় সত্য উনুন খুঁড়তে লাগল আমি মাছ কুটবার ছাই কি করে জোগাড় করি তাই ভাবছি এমন সময় সত্য বললে ওই দেখো দাদা যা দেখলাম তা এখনো মনে আছে আজ এই চোদ্দ পনেরো বছর পরেও একটি সুন্দরী বউ গামছা কাঁধে নিয়ে আমাদের দিকে আসতে আসতে পথের অদূরে দাঁড়িয়ে রয়েছেন থমকে আমরা রান্না করতে বসেছি পথের ধারেই এই পথটা নিশ্চয়ই পুকুর ঘাটে যাওয়ার পথ বউটি অপরিচিত লোকেদের দেখে ঘাটে যেতে পারছেন না ভদ্রলোকের মেয়েদের স্নানের ঘাটে যাবার পথের ধারে আমাদের রান্না করতে বসা উচিত হয়নি সত্য বললে দাদা ঘাটের পথে বসেছি কি করি উঠে যাব হঠাৎ দেখি বউটি যেন আমাদের দিকে চেয়ে চেয়ে দেখে ফিরে গেলেন অমন রূপসী বউ এমন পাড়াগায়ে দেখব আশা করিনি আমাদের ভয়ও হল সত্য বললে যা ফিরে চলে গেল বউটি আমরা না বুঝে অন্যায় করে ফেলেছি চলো সরে যাই পরক্ষণিক ভয়ের সুরে বললে দাদা লোক আসছে এদিকে পটি বাড়িতে গিয়ে বলে দিয়েছে চলো পালাই মারবে আমি আশ্বাস দিয়ে বললাম কেন পালাতে হবে কেন কি করেছি আমরা মার বুঝি সস্তা দুটি ছোকরা এসে আমাদের কাছে দাঁড়ালো আপনারা আসছেন কোত্থেকে আমি বললাম বেলডাঙ্গা যাবেন কোথায় যশোর জেলায় আপনারা ব্রাহ্মণ আগে হ্যাঁ কিছু মনে করবেন না আমাদের খুড়িমা এসেছিলেন ঘাটে নাইতে তিনি ফিরে গিয়ে বললেন দুটি ব্রাহ্মণের ছেলে আমাদের বাড়ির সামনে উনুন খুঁড়ে রেধে খেতে যাচ্ছে এই দুপুরবেলা ওদের গিয়ে বাড়িতে ডেকে আনো তা আপনারা দয়া করে চলুন আমাদের ওখানে আমি জিনিসপত্র নিয়ে যাচ্ছি আমরা তো অবাক এমন কথা বিদেশে কখনো শুনিনি লোকে একটু শোবার জায়গায় দিতে চায় না আর কিনা রাস্তা থেকে ডেকে নিয়ে যেতে চাইছে সত্য বললে ও দাদা কি যাবে না কি ছোকরা দুটি বলে যেতেই হবে নইলে খুঁড়িমা ছাড়বেন না আমাদের ওপর হুকুম নিয়ে যেতেই হবে আপনাদের নে বলাই ওদের বোঁচকা দুটো দোল আমরা মুখ চাওয়া করি সত্য আর আমি আমাদের কোনো আপত্তি গ্রাহ্য করল না ওরা নিয়েই গেল একতলা কোঠা বাড়ি বাড়ির উঠানে ডান দিকে দুটো বড় গোলা তার পাশেই গোয়াল বাড়ি সামনে ছোট বৈঠকখানা আমরা বাড়ির উঠানে পা দিতেই একজন প্রৌঢ় ভদ্রলোক এগিয়ে এসে বললেন আসুন আসুন আপনারা ব্রাহ্মণের ছেলে এই দুপুরবেলা বাড়ির সামনে রেধে খাবেন এ কখনো হয় বড় বৌমা দেখে এসে বললেন ওদের নিয়ে এসো বাড়িতে আসুন বসুন আমরা তত লেখাপড়া জানি নে চাষবাস করে খাই শিক্ষিত ভদ্রলোকের সঙ্গে আমাদের মিশতে ভয় হয় বিশেষ করে তো সত্তর সে গরুর গাড়ি চালায় সে বললে দাদা এগিয়ে যাও এগিয়ে গেলাম আমি ওরা আমাদের নিয়ে গিয়ে বৈঠকখানায় বসালে পা ধোয়ার জল এনে দিলে তারপর এলো চা আর জল খাবার। ফলমূল আর ঘরের তৈরি ক্ষীরের সন্দেশ নারকেল নাড়ু কর্তার নাম হরিচরণ সেন যাতে ওরা বৈদ্য আমাকে বললেন রান্না অবশ্যই আপনাদেরই করতে হবে স্নান করে নিন আগে সত্য বললে তুমি রান্না করো গিয়ে দাদা ওদের বাড়ির মধ্যে রান্নাঘর আমার লজ্জা করে স্নান সেরে অগত্যা আমাকেই যেতে হলো রান্নাঘরে সেই সুন্দরী বউটি দেখি সেখানে উপস্থিত মুখের ঘোমটা খুলেছেন সুন্দর মুখ তেমনি কাঁচা হলুদের মতো রং আমার দিদির বয়সী হবেন আমার ইচ্ছে হতে লাগলো প্রণাম করবার কিন্তু আমি ব্রাহ্মণ ওরা বৈদ্য কি মনে করবেন আমি বললাম দিদি আপনার বড় দয়া দিদি মুখের ঘোমটা আরও খুলে বললেন দয়া কিসের ও কথা বললে আমাদের পাপ হয় না বলতে আছে ছি না বলেও তো পারছি না দিদি না বলতে হবে না রান্না করতে জানেন আমি হেসে বললাম পারি তো খাচ্ছি কি করে হ্যাঁ দিদি আমার ভাই বাইরে বসে আছে সে আরও ভালো রান্না করতে পারে কই তিনি বাইরে বসে আছেন কেন ডেকে আনুন গিয়ে দেখি কেমন রাধেন? সে আসবে না বড় লাজুক আপনার ছোট পাঁচ সাত বছরের ছোট ডেকে আনুন আমি রান্নার জিনিসপত্র আনি ডাল রান্না করতে পারবেন তো খুব জিনিসপত্র যা তিনি আনলেন তা অনেক রকম চাল ডাল ঘি দুধ আলু বেগুন কই মাছ বললেন শরুন আমি কুটে বেছে দিই ভালো কথা আপনারা যে মাছ কিনেছিলেন সে মাছটা ভালো না পচা সেটা কুটে ঝাল দিয়ে রান্না করতে দিয়েছি ও মাছ আপনাদের খেতে দেব না বিদেশি লোক পচা মাছ কি অসুখ বিসুখে পড়বেন শেষকালটাতে সে হবে না বাপু একদম পচা আমি কিনিনি সত্য কিনেছে ছেলে মানুষ ঠকেছে কই তাকে ডাকুন না সে আসবে না দিদি সে থাকুক বাইরে বসে বড্ড লাজুক ঘেমে উঠবে এখানে এসে তাছাড়া আমরা হলাম পাড়া গিয়ে মুখ্যসূক্ষ বামুন লোকের সঙ্গে কথা বলতে মিশতে আমাদের লজ্জা হয় আপনাকে দিদির মতো দেখছি বলে কোনো লজ্জা হচ্ছে না কিন্তু অন্য জায়গা হলে সে কথা থাক আপনি কিরকম রাধেন দেখব মাছের ঝলে কি বাটনা দিতে হবে জানি নে কখনো তো রাঁধেনি বিদ্যে বুঝেছি আচ্ছা আমি সব বলে দিচ্ছি আপনি রেদে যান বেলা হয়েছে খিদে পেয়েছে আপনাদের দু ঘন্টা ধরে তিনি বসে বসে আমাকে দিয়ে রাঁধালেন কখন মাছ ভাজতে হবে কখন কি বাটনা কিসে দিতে হবে সাঁতলাবার সময় কি ফোড়ন দিতে হবে দুধ নিয়ে এলেন প্রায় দেড়শের পায়েস করতে হবে নাকি আমি সম্পূর্ণ অস্বীকার করলাম আমার দ্বারা আর কিচ্ছু হবে না তিনি বললেন তা ভালো থাক খিদেও পেয়েছে আপনাদের বুঝতে পারছি ওবেলা হবে আমি একটু আধটু গান করতে পারতাম বিকেলবেলা আমার সে বিদ্যের কথা প্রকাশ হয়ে পড়ল আমার ভাইয়ের মুখ থেকে সন্ধ্যার পরে এলো হারমোনিয়াম ও ডুগি তবলা আমার গান শুনে অনেকে সুখ্যাতি করতো তখন গান ভালোই গাইতাম রাত্রে রান্না করবার সময় দিদি বললেন আপনি এমন চমৎকার গান গাইতে পারেন ভাইটি শুরু বললাম খি এমন গান আপনাকে এখন ছাড়ছি নে থাকুন দিন কত কেখানে রোজ গান শুনবো সে তো আমার ভাগ্য কিন্তু দিদি আমার যে থাকবার জনি পড়ে গিয়েছে এক ফেরে কি ফের আমি রাসুহাড়ির গরু চুরির বৃত্তান্ত আগাগোড়া বললাম দিদি সব শুনে গালে হাত দিয়ে কি চমৎকার সুশ্রী ভঙ্গি করে বললেন ও মা আমি যাব কোথায় সুন্দরী মেয়ে কি অপূর্ব সৌন্দর্য দেখাচ্ছিল ওই মুহূর্তটিতে বললাম আপনি তো দেবীর মতো কেউ জায়গা দিতে চায় না বিদেশি দেখে তিন রাত কি কষ্ট যে পেয়েছি দিদি আপনার মতো মানুষ কজন যে রাস্তা থেকে লোক ধরে বাড়ি নিয়ে এসে খাওয়ায় আপনি বুঝতে পারবেন না মানুষ কত দুষ্টু হতে পারে দিদি হেসে বললেন আমার একটা স্বাদ ছিল আপনি দিদি বলে ডেকে সেই স্বাদ আমার পুড়তে দিলেন কই কেন কি স্বাদ জানেন আমার অনেক দিনের স্বাদ ব্রাহ্মণ অতিথি আমাদের বাড়ি আসবেন আমি তার পা ধুয়ে দেব নিজের হাতে কিন্তু আপনার বেলা তা করতে পারলাম না দিদি বলে ডাকলেন সে আমাদের মতো ব্রাহ্মণ নয় দিদি আমরা চাষবাস করে খাই লেখাপড়া জানি নে আমাদের কথা বাদ দিন তাতে আমার কি আপনি কি করেন আমাদের দেখবার দরকার কি যাগে এখন বলুন কদিন থাকতে পারবেন কালই যাব কাল যাবার কথা ভুলতে হচ্ছে পরশু বিবেচনা করে দেখা যাবে বলুন তো মাংস খান তো খাই শুনুন কাল রাত্রে লুচি মাংস করব। লুচি আমি ভাজব তাতে কোনো দোষ নেই আপনি শুধু মাংসটা রেঁধে নেবেন আপনি যখন দিদি মাংস রাঁধলেনি নিবা সে হবে না ব্রাহ্মণকে রেঁধে খাওয়াতে পারব না এই বাড়িতে বড্ড সেঁকেলে আপনি ঠাকুমা দিদিমাদের মতো সেকেলে বলুন ঠিক না? দিদি শুধু হাসলেন কথার উত্তর দিলেন না পরদিনও পরম যত্ন আদরে কাটল ওদের বাড়ি সন্ধ্যের আগেই গানের ব্যবস্থা হল বাড়ির মেয়েরা আড়াল থেকে শুনলেন আমি অনেকগুলো গান গাইলাম রান্নাঘরে যেতেই দেখি দিদি গরম চা নিয়ে বসে আছেন বড্ড পরিশ্রম হয়েছে গলাটা ভিজিয়ে নিয়ে মাংসটা চড়িয়ে দিন মেখে চুকে ঠিক করে রেখেছি কষে নিন আগে শুনুন পেঁয়াজ দিনই কিন্তু কেন আপনাদের পেঁয়াজ চলে না আমাদের চলে আপনাদের চলবে কি না খুব চলে দিন পেঁয়াজ বাটা কি সুন্দর গান গাইলেন আপনি সত্যি চাষবাস করেন সত্যি গান গাইলে চাষবাস করা যায় না হ্যাঁ দিদি দিদি হেসে চুপ করে রইলেন অনেক সময় কথার উত্তর না দেওয়া ওর একটা স্বভাব পরদিন সকালেই আমরা দুজন ওঁদের কাছে বিদায় নিলাম দিদি ঘরের মধ্যে ডেকে নিয়ে গিয়ে আমাকে আর সত্যকে বসিয়ে শশা কাটা কলা শাকালু খিরের ছাঁচ ইত্যাদি রেকাবিতে সাজিয়ে সামলে দিলেন তার কাছ থেকে বিদায় নিতে গিয়ে চোখে সত্যিই জল এলো আমার বারবার বলে দিলেন আবার আসবেন অবশ্যই অবশ্যই বেলুর বিয়ে হবে বসেক মাসে সে সময় চিঠি যাবে ভুলবেন না দিদির কথা আসবার সময় কর্তাকে বললাম দিদির মতো মানুষ দেখিনি কর্তামশাই বৃদ্ধ বললেন বড় বৌমা তো এ বাড়ির লক্ষ্মী ওর থেকেই সংসারে উন্নতি উনি আসার পর থেকে সংসার যেন উতলে পড়ল আর মার আমার কী দয়া পাড়ার কেউ অভুক্ত থাকবে না সব খবর নিজে নেবেন দু তিনটি স্কুলের ছেলেকে মাইনে দিচ্ছেন এই পাড়ার যে এসে ধরবে না বলতে জানেন না মা আমার স্বয়ং লক্ষ্মী রূপে গুণে লক্ষ্মী ভুলিনি তার কথা আজ চোদ্দ বছর হয়ে গেল এখনো মনে জলজল করছে সে মূর্তি আর সেখানে যাওয়া হয়নি কোনো খোঁজখবরও নেওয়া হয়নি আজ কেন এ কথা মনে উঠল এতদিন পরে বলি সেই উপসংহারটি দিন পাঁচ ছয় আগে আমার ভগ্নিপতি মনমোহন রায় দফাদার সেই রাসুহাড়িকে গ্রেপ্তার করে বিকেলবেলা আমাদের বাড়িতে নিয়ে এসে হাজির রাসুহাড়ি জয়দিয়ার বাঁওড়ের ধারে শোরের পাল চড়াচ্ছিল এখান থেকে এগারো মাইল দূরে মনমোহন থানায় হাজিরা দিতে যায় রোজ বৃহস্পতিবার এই পথ দিয়ে রাসু দেখে চিনতে পেরেছে এবং চৌকিদার দিয়ে তক্ষুনি গ্রেপ্তার করিয়ে আমার এখানে নিয়ে এসেছে রাসু এসে বসে চারদিকে চেয়ে বললে হ্যাঁ বাবুদের বাড়ি এ কি হয়ে গিয়েছে চণ্ডী মণ্ডপ নেই গোলা নেই কোটা ভেঙে গিয়েছে লাঙল গরু নেই দেখছি আমার মাকে দেখে বললে মা ঠাকুর এত বুড়ো হয়ে গিয়েছেন আপনাকে যে আর চেনাই যায় না ছোট বাবু কই মা বললেন সে ফাঁকি দিয়ে চলে গিয়েছে আজ আট বছর সে চলে যাওয়াতেই তো সংসার একেবারে গেল কিছু নেই আর সে সংসারের আমি বললাম রাসু গরু জোড়া চুরি করেছিলি তুই রাসু বুড়ো হয়ে পড়েছে মাথার চুল বিশেষ কাঁচা নেই গোপ সম্পূর্ণ পাকা একটু কুঁজো মতো হয়ে পড়েছে একটু চুপ করে থেকে বললে হ্যাঁ বাবু মিথ্যে বলে আর কি হবে গরু নিয়ে গিয়ে একটা গায়ের হাটে বিক্রি করি দেশে যাসনি না বাবু সেই টাকা নিয়ে সোজার আশ্বাহী চলে যাই ভয়ে দেশে ফিরিনি কেন চুরি করলি অদৃষ্ট বাবু সবই অদেষ্টের লিখন তখন বয়স কাঁচা ছিল বুদ্ধি ছিল না দুঃখ তো ঘুচল না সব রকমই করে দেখলাম বাবু এখন রাতুলপুরের হিঙ্গল সর্দারের শুয় চড়াই ষোলো টাকা মাইনে আর খাতি দেয় বুড়ো হয়ে পড়েছি আর কনে যাব এ বয়সে চোখী ভালো দেখতে পাইনি মা বললেন রাসু দুটো খাবি হাঁড়িতে পান্তা ভাতা চেও বেলার দুটো খা বোধহয় আজ তোর খাওয়া হয়নি জগদানন্দপুরের সেই দিদির কথা অনেক দিন পরে আবার মনে এলো ভুলেই গিয়েছিলাম বটে এখন মার ওই কথায় জগদানন্দপুরের দিদির সেই দেবীর মতো মূর্তিখানা চোখের সামনে ভেসে উঠল ভুলিনি দেখলাম এতটুকু ভুলিনি বাইরে ভুলেছিলাম মাত্র কি জানি এতদিন পর বেঁচে আছেন কি না মনমোহনকে বললাম ভায়া আর চোদ্দ বছর পর ওকে গ্রেপ্তার করে কি করবে ছেড়ে দাও এখন ও যেমন গরিব আমিও তেমনি গরিব ওকে জেলে দিয়ে আমার কি আর দুঃখ ঘুজবে রাসু হাড়ি কেঁদে আমার পা দুটো জড়িয়ে ধরল মা চোখ মুছতে মুছতে বললেন আয় বাবা রাশু ভাত দিগে রান্নাঘরের উঠোনে চল তোমারও অদৃষ্ট আমাদেরও অদৃষ্ট চল বাবা গল্পকথন ভাই কল্লোল চ্যাপ্টার টুতে শুনছিলেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা রাসুহাড়ি আমরা নিয়মিত গল্প পাঠ করে শোনাচ্ছি আপনারা যারা প্রথমবার মতো শুনছেন কাইন্ডলি সাবস্ক্রাইব করে নেবেন গল্প পাঠ ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন নিজে ভালো থাকবেন আশেপাশের লোকজনকে ভালো রাখবেন টাটা